ইসরায়েলের ইতিহাস অত্যন্ত প্রাচীন ও জটিল, যা প্রাচীনকালের ধর্মীয়, রাজনৈতিক ও সাংস্কৃতিক ঘটনাবলী দ্বারা গঠিত হয়েছে। এই ইতিহাস মূলত ইহুদিদের প্রাচীন ভূমি ও তাদের ধর্মীয় ঐতিহ্যের সাথে জড়িত। প্রাচীন ইসরায়েল। প্রাচীন ইসরায়েলের উত্থান, খ্রিস্টপূর্ব 1020-922। ইসরায়েলের প্রাচীন ইতিহাসে এটি একটি উল্লেখযোগ্য সময়। ইহুদিদের প্রাচীন রাজা সল এবং ডেভিডের শাসনামলে ইসরায়েলের রাজ্য গঠিত হয়েছিল। ডেভিডের পুত্র সলোমন ইসরায়েলের প্রথম মন্দির নির্মাণ করেন। দুই ভাগে বিভক্ত রাজ্য, খ্রিস্টপূর্ব 922। সলোমনের মৃত্যুর পর ইসরায়েল রাজ্য দুটি অংশে বিভক্ত হয়, উত্তর ইসরায়েল, ইসরায়েল রাজ্য ও দক্ষিণ ইহুদা রাজ্য। আসিরিয়ান ও ব্যাবিলনিয়ান আক্রমণ, খ্রিস্টপূর্ব 722, 586। খ্রিস্টপূর্ব 722 সালে আসিরিয়ানরা উত্তর ইসরায়েল দখল করে এবং 586 খ্রিস্টপূর্বে ব্যাবিলনিয়ানরা ইহুদা রাজ্য দখল করে এবং ইসরায়েলের প্রথম মন্দির ধ্বংস করে। ইহুদিদের বড় অংশকে ব্যাবিলনিয়ায় নির্বাসিত করা হয়েছিল। রোমান সাম্রাজ্য ও ইহুদি প্রাচীন যুগ। রোমান শাসন। ইহুদিরা খ্রিস্টপূর্ব 63 সালে রোমান সাম্রাজ্যের অধীন হয়ে যায়। 70 খ্রিস্টাব্দে রোমানরা দ্বিতীয় মন্দির ধ্বংস করে, যা ইহুদি ইতিহাসে বড় আঘাত হিসেবে ধরা হয়। ইহুদি বিদ্রোহ ও মসাদা, 66-70 খ্রিস্টাব্দের মধ্যে ইহুদি বিদ্রোহ ঘটে। এরপরে ইহুদিরা রোমান শাসনের অধীনে চলে যায় এবং প্রচুর সংখ্যক ইহুদি বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে, যা ঘি ডায়াসপোরা খি নামে পরিচিত। আধুনিক ইসরায়েলের উত্থান। জায়নিজম আন্দোলন, 19 শতক। ইউরোপে ইহুদিদের উপর নির্যাতনের প্রতিক্রিয়া হিসেবে 19 শতকের শেষভাগে জায়নিজম আন্দোলনের শুরু হয়। এই আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল ইহুদিদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করা। বালফোর ঘোষণা, 1917। প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকার বালফোর ঘোষণা প্রকাশ করে, যেখানে ইহুদিদের জন্য ফিলিস্তিনে একটি কি জাতীয় বাড়ি কে স্থাপনের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। ইসরায়েলের স্বাধীনতা, 1948, 1947 সালে জাতিসংঘ ফিলিস্তিনকে দুই ভাগে বিভক্ত করার প্রস্তাব করে, একটি ইহুদি রাষ্ট্র ও একটি আরব রাষ্ট্র। 1948 সালের 14 মে ইসরায়েল রাষ্ট্রের স্বাধীনতা ঘোষণা করা হয়। এরপরই আরব দেশগুলোর সাথে ইসরায়েলের প্রথম যুদ্ধ শুরু হয়। ইসরায়েল আরব সংঘর্ষ, 1948 সালের আরব ইসরায়েল যুদ্ধ। স্বাধীনতার পরে ইসরায়েল ও তার প্রতিবেশী আরব দেশগুলোর মধ্যে যুদ্ধ শুরু হয়। ইসরায়েল এই যুদ্ধে জয়লাভ করে এবং আরও বেশি ভূখণ্ড অধিকার করে। 1967 সালের 6 দিনের যুদ্ধ। ইসরায়েল এই যুদ্ধে মিসর, সিরিয়া ও জর্ডানের সাথে যুদ্ধ করে এবং গাজা উপত্যকা, পশ্চিম তীর, গোলান মালভূমি ও পূর্ব জেরুজালেম দখল করে। সাম্প্রতিক ইতিহাস। অসলো চুক্তি, 1993। ফিলিস্তিনি মুক্তি সংস্থা ফ্লো এবং ইসরায়েলের মধ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, যা দুটি রাষ্ট্রের সমাধান প্রতিষ্ঠার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। গাজা যুদ্ধ ও সংঘাত। সাম্প্রতিক বছরগুলোতে গাজা ও পশ্চিম তীরে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী ও ইসরায়েলি সামরিক বাহিনীর মধ্যে সংঘর্ষ বারবার দেখা গেছে। ইসরায়েলের ইতিহাস এক দীর্ঘ এবং সংগ্রামী প্রক্রিয়া, যা ধর্মীয় ও রাজনৈতিক দ্বন্দ্বের মাধ্যমে গঠিত হয়েছে। এই ভূখণ্ডের ইতিহাস বর্তমান বিশ্ব রাজনীতিতেও বড় ভূমিকা পালন করে।